ড্রাগন গাছে কি কি আমি পরিচর্যা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমি তোমাদেরকে সবকিছুই জানাবো, তার জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করো। Hello friends, welcome to my channel. আমি আসমা। আজ আমি তোমাদেরকে দেখাবো Soil Mix টা আমি কি করে করি। তোমরা অনেকেই কমেন্ট করেছো আমাকে ড্রাগন গাছ বসানোর সময় মাটিটা আমি কিভাবে তৈরি করি। তো চলো ফুল ডিটেলসের সাথে এই ভিডিওটা আমি তোমাদেরকে আজকে জানিয়ে দেবো যে আমি কেমন ভাবে মাটির মিশ্রণটা তৈরি করি আর ড্রাগন গাছে কি কি আমি সার প্রয়োগ করি। যেভাবে আমি dragon gacher porichorja করি এইভাবে যদি তোমরা নিয়ম মেনে করতে পারো তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। চলো তাহলে ড্রাগন গাছ বসানোর জন্য প্রথম আমরা মাটিটাকে তৈরি করে নেব। এখানে আমি নর্মাল মাটি নিয়ে নিয়েছি। মাটি কিন্তু ঝুরঝুরে হওয়া উচিত, যা গাছের শিকড় ভালোভাবে ছড়াতে সাহায্য করে। তোমরা হয়তো বলবে যে এখানে আমি যে মাটিটা নিয়েছি ওটা তো পুরোপুরি ঝরঝরে মাটি নেই। এটার কারণ আমি তোমাদেরকে পরে বলছি। প্রথমেই আমি মাটির সাথে মিক্স করব বালি, আর পারলে তোমরা এখানে প্রত্যেকটা জিনিস মাপ করে নেবে। যেমন ধরো মাটিটা আমি নিয়েছি 40% আর 40% মাটির হিসেবে 10% নেব বালি। এবার এখানে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। তো কম্পোস্টটা আমি এখানে 20% নিয়েছি। ভার্মি কম্পোস্ট একটি অত্যন্ত উচ্চ মানের জৈব সার যা মাটি ও ফসলের জন্য খুবই উপকারী। এরপর এখানে আমি দিয়ে দিলাম নিমখোল। নিমখোল একটি প্রাকৃতিক সার এবং কীটনাশক যা গাছের জন্য ব্যবহার করা হয়। এটি মাটির উর্বরতা বাড়াতে এবং বিভিন্ন ক্ষতিকারক পোকামাকড় ও রোগ সৃষ্টিকারী জীবাণু থেকে গাছকে রক্ষা করতে সাহায্য করে। এবার 30% কোকোপিট দিলাম। এটি গাছের জন্য একটি চমৎকার মাধ্যম যা মাটির আর্দ্রতা ধরে রাখে এবং শিকড়কে ভালোভাবে বাড়তে সাহায্য করে। এখানে অল্প করে সরিষার খোল আমি নিয়ে নিয়েছি। এটি গাছে নাইট্রোজেন, পটাশিয়াম ও বিভিন্ন পুষ্টি উপাদান সরবরাহ করে এবং ফুল, ফল ও গাছের বৃদ্ধিতে সাহায্য করে। আর সরিষার খোলটা এখানে আমি একটু গুঁড়িয়ে নিয়েছি। এটিকে সরাসরি মাটিতে মিশিয়ে বা তরল সার হিসেবেও তোমরা ব্যবহার করতে পারো। এটি সম্পূর্ণরূপে প্রাকৃতিক ও অক্ষতিকর জৈব সার। আচ্ছা, তোমরা কিন্তু চাইলে এখানে গোবর সারও ব্যবহার করতে পারো। এবার সবকিছুকে একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। এই দেখো আমার মাটির মিশ্রণটা তৈরি হয়ে গেছে, ভালো মতন মিক্স করে নিয়েছি আমি। এবার ড্রাগন গাছটা বসানোর জন্য আমি এরকম ক্যারেট নিয়ে নিয়েছি। তো এই ক্যারেটটা যদি তোমরা কিনতে চাও যে কোনো ফলওয়ালা বা সবজিওয়ালার কাছে তোমরা পেয়ে যাবে। যারা ফল বিক্রি করে তাদের কাছ থেকে আমি এটা কিনেছি। 60 টাকা করে দাম বলেছিল, আমি 100 টাকায় দুটো নিয়েছি, মানে আমার 50 টাকা পিস পড়েছে। এই ক্যারেটগুলো কিন্তু গাছ লাগানোর জন্য সব থেকে উত্তম জিনিস, কেননা এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে হাওয়া পাস হওয়ার মতো জায়গা আছে। যারা টবে ড্রাগন ফল চাষ করতে চাইছো তাদেরকে বলবো একটি বড়, গভীর ও পর্যাপ্ত নিষ্কাশন ব্যবস্থা সম্পন্ন টব বা ড্রাম নির্বাচন করো, যেটা 20 ইঞ্চি বা তার চেয়ে বড় আকারের যেন হয়, যা মাটির নিচে শিকড়কে পর্যাপ্ত জায়গা দেবে। এরপর প্রথম যেটা কাজ করতে হবে, এই যে ক্যারেটের মধ্যে যে ছিদ্রগুলো আছে এগুলোকে একটু হালকা ঢেকে দেবো। তো এর জন্য আমি এখানে নিয়েছি আলু পেঁয়াজের যে বস্তাগুলো পাওয়া যায়, এই বস্তা দিয়ে এটাকে ঢেকে দেবো। এটা শুধুমাত্র মাটিটাকে আটকে রাখার জন্য আমি দিচ্ছি, প্রথমে না দিলে মাটিটা ঝরে পড়ে যেতে পারে, তার জন্যই আমি হালকা এরকম গার্ড হিসেবে এটা দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি এরকম বস্তা ব্যবহার করতে পারো, এটা তোমাদের কম খরচের মধ্যেও হয়ে যাবে, প্লাস এক্সট্রা পানি হলে তখনও দেখবে পানি জমে থাকবে না আর হাওয়া পাসও হবে। এরপর ক্যারেটের দু সাইডে আমি পেপার দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। আর এখানে আমি পেপারটা ডবল করে দেবো। এটা শুধুমাত্র মাটিটা ঝরে যাতে না যায় তার জন্য এটা দিচ্ছি। এখানে আমার পেপার দেওয়ার কারণ এটাই, খুব তাড়াতাড়ি পেপারটা নষ্ট হয়ে যাবে আর ততদিনে মাটিটাও কিন্তু টাইট হয়ে বসে যাবে। এরপর মাটির যে মিশ্রণটা তৈরি করেছিলাম এই ক্যারেটের মধ্যে কিছুটা ভরে দেব। এই যে ড্রাগন গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছটা আমি এই ক্যারেটের মধ্যে এবার বসিয়ে দেবো। এটা তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে এই গাছটা আমার রিপোর্টিং করবার ছিল, তাই এই গাছটাই আমি এই ক্যারেটের মধ্যে বসানোটা তোমাদেরকে দেখাচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসা ড্রাগন গাছ সহ যে কোনো গাছের জন্য একটি চমৎকার প্রাকৃতিক সার ও কীটনাশক হিসেবে কাজ করে, কারণ এতে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং সালফারের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে, যা গাছের বৃদ্ধি বাড়াতে, ফুল ও ফল উৎপাদনে সাহায্য করে এবং পোকামাকড় ও রোগ প্রতিরোধ করে। এটি গাছের জন্য একটি পুষ্টি সমৃদ্ধ জৈব উপাদান যা মাটির উর্বরতা বাড়ায়। এরপর এখানে আমি দিয়ে দিলাম কোকোপিট। কোকোপিটের কাজ তো কি এর আগেই তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি। যারা আমার আগের শর্ট ভিডিওটা দেখোনি তারা কিন্তু দেখে নাও, বুঝে যাবে যে আগের ভিডিওটাতে আমি জানিয়েছিলাম যে কতটা মাটিটা টাইট হয়ে গেছিল, তাই জন্যই আমি এখন কোকোপিটটা দিচ্ছি। আর এটা দিলে মাটিটা টাইটও হবে না আর শিকড়কে তাড়াতাড়ি বাড়তেও সাহায্য করবে। তো চলো এবার আমি মাটিটা এর ওপর থেকে ভরে দেবো, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে মাটিটা পুরোপুরি ভরলে হবে না, একটু খালি রাখতে হবে। এবার তোমাদেরকে বলি, এই যে মাটি আমার এখানে দু রকম আছে, কিছু ঝুরঝুরে মাটি ছিল আর কিছু এরকম ঢেলা ঢেলা হয়ে আছে। এর কারণ হলো ড্রাগন গাছটা যে টবের মধ্যে আমি বসিয়েছিলাম সেইখানকার যে মাটিটা ছিল সেই মাটিটা আমি এর সাথে মিক্স করে দিয়েছি, আর তার জন্য কোকোপিটটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে এই মাটিটাকে আর টাইট করতে না পারে। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ড্রাগন গাছটা আমার ক্যারেটের মধ্যে বসানো কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, ড্রাগন ফল একটি লতানো গাছ, তাই একে ধরে রাখার জন্য একটি শক্ত খুঁটি বা সাপোর্ট প্রয়োজন। এটি গাছের বৃদ্ধিতে সাহায্য করে এবং ফল ও ডাল ঠিক রাখতে সাহায্য করে। অত দেখাতে গেলে আমার এই ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই আমি ভাবলাম যে ওটা আমি পরে দেখিয়ে দেবো। ওটা যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে আমি তোমাদেরকে নর্মাল ভাবে একটা ড্রাগন গাছ বসিয়ে দেখিয়ে দিই যে ড্রাগনের ডাল কেটে কিভাবে চারা তৈরি করবে, আর তার সাথে একটা ঝুরঝুরে মাটি তৈরি করাও দেখিয়ে দিচ্ছি। কারণ এখানে আমি নর্মাল ডাল কেটে গাছ বসাবো, তার জন্য আমি মাটির মিশ্রণটা সেম ভাবেই করেছি, খালি একটু ঝুরঝুরে মাটি নিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমার চ্যানেলে আমি এটাই ফার্স্ট লং ভিডিও আপলোড করলাম। যদি কিছু ভুলভ্রান্তি দেখে থাকে প্লিজ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। তোমরা তো অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে আমি গাছটা কেমন ভাবে বসাই বা মাটির মিশ্রণটা কেমন ভাবে তৈরি করি আর গাছে কি কি সার প্রয়োগ করি, এই জন্যই আমি লং ভিডিওটা শেয়ার করলাম। তো যাই হোক, এদিকে আমি যে ড্রাগন গাছের ডাল ছাঁটাই করে রেখে দিয়েছিলাম, এর মধ্যে থেকে এই যে মোটা ডালটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে ম্যাচিওর ডাল বলে। তো এই ডালটাই আমি কাট করে নেব। এরপর এই ক্যারেটের মধ্যে আমি তিনটে ড্রাগন গাছ বসাবো, তার জন্য একটু জায়গা করে নিলাম এইভাবে। আর যে দুটো ড্রাগন গাছ আমি এখন বসাচ্ছি, এই দুটো ড্রাগন গাছেই তোমরা দেখতে পাচ্ছ যে শিকড় আছে, তাই নর্মালি আমি এটা বসিয়ে দিলাম। আর এই যে ড্রাগন গাছের ডালটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডালটা আমি বসানোর আগে এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এতটা ঠিক একটু চেঁচে দেবো ভালো করে।
এতটা চেঁচে এই যে শক্ত কাঠিটা দেখতে পাচ্ছ, এরকম যেন বের হয়ে যায়, এইভাবে তোমাদেরকেও চেঁচে নিতে হবে। এরপর ড্রাগনের ডালটা যতটা চেঁচে নিয়েছি ঠিক ততটা জায়গায় পুরো অ্যালোভেরা লাগিয়ে দেবো। আর অ্যালোভেরাটা লাগানোর সাথে সাথেই এটা বসিয়ে দেবো। আর গাছগুলো বসানোর পর হালকা করে পানি দিয়ে দেবো। বন্ধুরা সরি, আমি এখানে গাছটা বসানো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ শুটিং করার মতো আমার পাশে কেউ ছিল না। আমি একাই শুটিং করেছি আর একাই গাছটা বসিয়েছি। তাই এই লাস্টের ড্রাগন গাছটা বসানোর সময় আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। প্লিজ তোমরা কিছু মনে করো না। যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি যতটা পারবো চেষ্টা করবো রিপ্লাই করার, আর না হলে তোমাদের কমেন্টের উপরেই ভিডিও বানাবো।